হাই গাইস, তোমরা সবাই কেমন আছো ইয়ার? সো আজকে আমরা বানাবো সাহির ভাইয়ের স্ট্যাচু। সো ভিডিওটা স্টার্ট করার আগে ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা বানাতে আজকে অনেকটাই কষ্ট হবে, তাই জন্য বলছি এখন থেকেই যদি চ্যানেলে নিউ আছে তারা সাবস্ক্রাইব করো আর এমনি ভিডিওটাকে লাইক করে দাও। তো বেশি কথা না বলে ভিডিওর দিকে শুরু করা যাক। তো এখন আমার যা যা ব্লক লাগবে আমি নিয়ে নিয়েছি। তো এতগুলো ব্লক দিয়ে আমি এখন বানাবো সাহির ভাইয়ের স্ট্যাচু। তো চলো বানানো যাক স্ট্যাচুটা। ফার্স্টে আমি লাইট কংক্রিট না সরি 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 ফার্স্টে আমি বরঞ্চ হোয়াইট কংক্রিটটা দিই। ফার্স্টে দিয়ে দিতাম। তো ফার্স্টে আমি তার শুজের দিকটা করবো, I mean পায়ের দিকটা বানাবো ফার্স্টে। চলো বানানো যাক। ঠিক লাগছে, এবার ব্ল্যাক কংক্রিট দেবো এখানে। হুম এতগুলো ঠিক আছে, I mean. So এবার এই কংক্রিটটা এখানটা দেবো। তো সো গাইস এই ঘাসটা কেটে নিই ফার্স্টে। হুম তো দিয়ে দিয়েছি এখানটা একটা ব্লক, I mean দুটো করে ব্লক। তো এক সেকেন্ড এক সেকেন্ড, ওয়েট ওয়েট বুঝতে পারছি না, ওয়েট। হ্যাঁ এটা একটা বাড়াই ফার্স্টে, এবার এখানে একটা দিই, এই তো তিনটের জায়গায় এখানটা দেবো। ওকে। আর গাইস আমি ভুল করে একটা দিয়ে দিয়েছি, এখানটাই হবে। I mean আমি ভালো বিল্ড করতে পারি না, তাই জন্য অত ভালো করতে পারবো না এখন। জানি না, যত যত ভালো পারবো চেষ্টা করবো। এখান থেকে একটুখানি বাড়িয়ে দিই ফার্স্টে ব্লকটা। হুম এবার ঠিক লাগছে, এবার ঠিক আছে। এখানটা বাড়িয়ে দিব। চলো আর একটা ব্লক বাড়াতে হবে, আর একটা ব্লক বাড়াতে হবে। হ্যাঁ এবার ঠিক আছে, আরেকটা ব্লক বাড়িয়ে দিয়েছি। তো চলো আমাদের হয়ে গেছে, I mean জুতোর দিকটা আমাদের হয়ে গেছে। তো চলো আমি এটা ভুল করে দিয়েছিলাম, আমি এখানটা চেঞ্জ করে দিয়েছি, আমার একদম ভালো লাগছিলো না এখানটা, তাই জন্য চেঞ্জ করে দিয়েছি। চলো বানানো যাক স্ট্যাচুটা। এখানে ব্লক দিতে হবে এখানে আরও। আমার ড্রেসটা বানাতে অনেকটা কষ্ট হয়েছে, তাও বানিয়েছি। চলো আমি এটা ভালো করে বানিয়ে দিই হেয়ার হেয়ারটা। চলো আমি বানাচ্ছি চুলটা এখন, এটা পুরো ব্রাউন হবে। চলো জলদি করে বানানো যাক। সো গাইস আমি তখন তোমাদের কেন দেখাইনি পুরোটা, I mean dress বানানোর টাইমটা, কারণ আমার আমার ওটা বানাতে আমার দশ মিনিট লেগেছিলো। আর আর দশ মিনিটটা যদি এখানে যদি অ্যাড করতাম তাহলে ভিডিওটা খুব লম্বা হয়ে যেত, I mean long video হয়ে যেত। মানে এটা লং ভিডিও জানি, কিন্তু এটা আরও লং হয়ে যেত। যারা যারা চ্যানেলে নিউ আছে তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এটা ভালো করে বানানো যাক ফার্স্টে। সো আমাদের সাহির ভাইয়ের স্ট্যাচু কিন্তু তৈরি হয়ে গেছে। সো আমাদের স্ট্যাচুটা ঠিক এরকম লাগছে। এক সেকেন্ড এক সেকেন্ড ওয়েট, এটা দিলে ভালো লাগবে? না না না, চলো আমি চুলটা ঠিক করে দিলাম, আমি ঠিক করে দিয়েছি। ব্যাস এতক্ষণে স্ট্যাচুটা কমপ্লিট করলাম। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুনি, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।